borderline embroidery এই ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে আর করাও অনেক বেশি ইজি। তো ভাবলাম আজকে এই ফুল টিউটোরিয়ালটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো প্রথমে এরকমভাবে কাপড়ের মধ্যে এই ডিজাইনটাকে আমি ড্র করে নিয়েছি। যদি এরকমভাবে ড্র করে নিয়ে তারপরে সেলাইটা করেন তাহলে প্রত্যেকটা ডিজাইন একই রকম হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। এই জন্য আমি এখানে ড্র করে নিয়েছি। তারপর এখানে রেড কালারের সুতা দিয়ে আমি এই ডিজাইনটাকে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি দুইটা সুতা নিয়েছি, তারপর ডাবল করে চার তার করে নিয়েছি। তো খুবই ইজি প্রসেস, আর এই ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটা চাইলে আপনারা কামিজের হাতাতে করতে পারেন, বাচ্চাদের ফ্রকের যে নিচে থাকে মুহুরি সেখানেও দিতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। এছাড়া আপনারা চাইলে কাপড়ের মধ্যে যে কোনো কিছু সেলাই বা ডিজাইন করার ক্ষেত্রে এই ডিজাইনটা করে নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। বর্ডার লাইন হিসেবে এই ডিজাইনটা অনেক বেশি ইজি করা, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা চাইলে এই ডিজাইনটা কুশন কভারের চার সাইডে বর্ডার embroidery হিসেবে করতে পারেন, দেখতে ভালো লাগবে। তাছাড়া চাইলে bed cover, pillow cover, runner set সব কিছুতে এই সুন্দর ডিজাইনটা করে নিতে পারেন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা করে নেওয়া কতটা ইজি। আজকে আমি ফুল টিউটোরিয়াল শেয়ার করছি, তার জন্য এই ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তো এভাবে ত্রিভুজের মতো করে আর্ট করে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনটা এখনই করে নিতে পারবেন, খুবই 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 ইজি প্রসেস। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন কিভাবে কাজটা করছি। প্রথমে একটু ছোট করে সুতাটাকে উঠিয়েছি, তারপরে আরেকটু বড়, এভাবে আরেকটু বড় করে আমি এখানে মোট চারটা সুতা এক সাইড দিয়ে মাঝেরটা সুতাটাকে একটু বড় করে দিয়েছি। তো এটা পাঁচ নম্বর। তারপরে আবার একটু ছোট করে ধীরে ধীরে ছোট করে করে সুতাটাকে গেঁথে নিচ্ছি। তো আশা করছি ভিডিও দেখে সম্পূর্ণ ডিজাইনটা খুব সুন্দরভাবে বুঝে যাবেন। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু কাজে এসে থাকে তাহলে আমার এই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন। আর সেলাইয়ের আরও অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে প্রতিনিয়ত হাজির হয়ে যাব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন, আর আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখে নিতে পারেন। তো এই যে একই রকমভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা চাইলে এভাবে ডিজাইনটা করে নেবেন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই বর্ডার embroidery দিয়ে আপনারা চাইলে বেবি নকশি কাঁথার পাড় দিতে পারেন, সেটাও দেখতে ভালো লাগবে। চাইলে আপনারা শাড়িতেও করে নিতে পারেন, এমনকি ব্লাউজের যে কোমরের অংশ থাকে সেখানে ওই ডিজাইনটা করে নিতে পারেন। যে কথা বলতে বলতে ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আপনারা চাইলে এই ডিজাইনটা এখনই কাপড়ের মধ্যে ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ, ইনশাআল্লাহ আপনারা একবার করলেই পেরে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফেজ।